দেশের দক্ষিণ অঞ্চলে যতগুলো পুণ্যভূমি আছে তার মধ্যে অন্যতম পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ দরবার শরীফ। সারা বছরই এই দরবার মুখর থাকে বিভিন্ন ধর্মাবলম্বীর পদচারণে। তাদের কেউ আসেন কিংবা দান মানতের মাধ্যমে নেক মনোবাসনা পূরণের জন্য, আবার কেউ আসেন স্রষ্টার নৈকট্য লাভের জন্য। পীর মুরিদহীন ব্যতিক্রমী এই দরবার শুধু বার্ষিক ওয়াজ মাহফিলে লাখো মানুষের সমাগম হয়। মির্জাগঞ্জ দরবারে আসা দেশের বিভিন্ন স্থানে মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশের দক্ষিণ অঞ্চলে যতগুলো দরবার বা পুণ্যভূমি আছে তার প্রতিটিতেই একজন করে পীর থাকেন, থাকেন অসংখ্য মুরিদ বা অনুসারী। বংশ পরম্পরায় পরিবারের বড় ছেলেই পীর নির্বাচিত হন এসব দরবারে, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম মির্জাগঞ্জ দরবার শরীফ। এই মাজারে কোনো পীর নেই, কোনো মুরিদ নেই। এছাড়া ধর্মীয় সব রীতিনীতি মেনেই চলে এই মাজারের সব কার্যক্রম। তাই দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও এই মাজারের সুনাম রয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব মির্জাগঞ্জ দরবার শরীফের পীর ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ মাজার শরীফ সম্পর্কে এক্সক্লুসিভ ভিডিও দেখাবো। এই মাজার বর্তমান কী অবস্থায় আছে, মাজারের বর্তমান কোনো সমস্যা আছে কিনা সেটা সম্পর্কে এক্সক্লুসিভ ভিডিও, এক্সক্লুসিভ সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মির্জাগঞ্জ দরবার শরীফের পীর ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ মাজার শরীফ এক নজরে দেখে নিন।
হুম। কি খোলা নাকি?
Mirzaganj Darbar Sharif ইয়ার উদ্দিন খলিফার মাজার সম্পর্কে কিছু কথা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহর প্রকৃত নাম হচ্ছে ইয়ার উদ্দিন খান। বৃহত্তর ফরিদপুর অঞ্চলে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম সরাই খান। যুবক বয়সে তার স্ত্রী এবং একমাত্র ছেলে মৃত্যুবরণ করেন। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলায় এসে প্রথমে মুদি ও মনোহরীর পণ্য বিক্রি শুরু করেন ইয়ার উদ্দিন। এতে তাকে সাহায্য করতেন গগন মল্লিক নামের স্থানীয় এক ব্যক্তি। এরপর পেশা পরিবর্তন করে পাঞ্জাবি ও টুপি সেলাই করে জীবিকা নির্বাহ শুরু করেন তিনি। এর কারণে স্থানীয়রা তাকে খলিফা উপাধি দেন। জীবিকা নির্বাহের কাজের পেছনে তিনি স্বল্প সময় ব্যয় করতেন। দিন ও রাতের সিংহভাগ সময় তিনি নামাজ ও পবিত্র কোরআন তেলাওয়াতের পাশাপাশি বিভিন্ন ধরনের ইবাদতে মগ্ন থাকতেন। ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ একজন সজ্জন ও বিনয়ী মানুষ ছিলেন। তিনি সব মানুষকে অত্যন্ত বিশ্বাস করতেন। তাই তার দোকানের কোনো পণ্য তিনি পরিমাণ করে ক্রেতাদের দিতেন না, ক্রেতারাই পরিমাণ করে পণ্য নিয়ে দাম দিয়ে দিতেন। তবে ইয়ার উদ্দিন খলিফা কবে জন্মগ্রহণ করেন, কবে মির্জাগঞ্জে আসেন এবং কবে মৃত্যুবরণ করেন সেই রকম কোনো তথ্য এখন পর্যন্ত কেউই জানেন না। তবে স্থানীয়দের ধারণা 1920 সালের দিকে ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ মির্জাগঞ্জে আসেন এবং 1930 অথবা 1935 সালে তিনি মৃত্যুবরণ করেন। তো এই পর্যন্ত আমি আপনাদের সামনে শেয়ার করেছি শর্ষিনা দরবার শরীফের পীরের মাজার, চরমোনাই দরবার শরীফের পীরের মাজার, নেসারাবাদ দরবার শরীফের পীরের মাজার। আজকে শেয়ার করলাম মির্জাগঞ্জ দরবার শরীফের পীরের মাজার। এই তিনটা মাজার যে যা দেখলাম সেখান থেকে একটু ভিন্ন দেখছি এই মাজারটা, কারণ এই মাজারের বর্তমান যে পরিস্থিতি একটি নদীর পাশে পড়ে গেছে, যে কোনো সময় ভাঙার সম্ভাবনা থাকার কারণে একটু কারুকাজ মণ্ডিত করা হয়েছে, কিন্তু একটা নদীর পাশে হওয়ার কারণে এটা করা হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।